Back to my YouTube channel. তো এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে কবুতরের বাচ্চাকে হাত বস করা যায়। তো এই ভিডিওটা দেখতে থাকুন কিভাবে টেলিংটা দিই হাত বসে দেখতে থাকুন। তো আমরা কবুতরের বাচ্চা নিয়ে নেবো, মাত্র কুড়ি দিন বয়সে এই কবুতর আমি একটা নিয়ে নেবো। আসুন একে কিভাবে টেলিং দিতে হয় প্রথমে দেখাবো কিভাবে টেলিংটা দিতে হয়। তারপরে আমরা কিছু খাবার নিয়ে নেব। প্রথম আমাদেরকে এরকম একটা তেনা নিতে হবে, তেনার মধ্যে একটা ফুটো করে নিতে হবে, ঠিক আছে? আমরা ছোট বাচ্চা সেই জন্য চাল দিব, চাল বা সইসি দিলেই হবে, ঠিক আছে? আবার আরেকটু দিয়ে দিচ্ছি, তারপরে এটাকে হোল্ড করে নিতে হবে। তো আমরা দু মিনিটের জন্য এটা ভিজে নেব। কবিতরের টেলিং দিতে গেলে পরে প্রথমে কবিতরের একটা নাম চয়েস করতে হবে। তো এখন আমি নামটা চয়েস করেছি রাজা বলে ডাকবো। তো একে খাওয়াইতে হবে আর রাজা বলতে হবে, এরকম রাজা রাজা রাজা, আর এইভাবে খাওয়াইতে হবে, ঠিক আছে? রাজা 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 রাজা। আর একটা এর বিশেষ ট্যালেন্ট টেলিং আমি দেখে দিই, শিখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এর নাম কিন্তু সবসময় রাজা বলেই ডাকতে হবে, আর এর কাছে কেউ কাউকে যেন আসতে দিতে হবে না বা অন্য কবিদেরকে আসতে দিলে হবে না কাছে, ঠিক আছে? রাজা রাজা বেড়ে রাজা রাজা, এইভাবে আমাদের খাওয়াইতে হবে, রাজা বলে ডাকতে হবে, সবসময় রাজা বলে ডাকতে হবে আর শীষ কাটতে হবে। যদি শীষ যদি না কাটতে পারেন তাহলে একটা বাঁশি কিনে নেবেন, তাহলে হবে। রাজা। আর একটা কথা বলছি, যেন তুমি যদি বাইরে যাও আর কবিতরটা কিছু খায়নি তাহলে অন্যজনাকে খাওয়ালে হবে না, তাহলে পারে যা যে রাজা বলে ডাকবে বা শীষ কাটলে পারে তার কাছে চলে যাবে, যেই ডাকবে তার কাছে চলে যাবে, কিন্তু জেলে পারে কেউ চুরি করে নিতেও পারে কবিতরটাকে। হুম, তাহলে তুমি যেন না খাওয়ালে, একদিন না খাওয়ালে বা দুদিন না খাওয়ালেও কিছু হবে না, তুমি তারপরের দিনকে এসেও খাওয়াইতে পারবে, ঠিক আছে? এখন আমি খোয়ে দিচ্ছি একে। রাজা বেটে রাজা রাজা রাজা। পানিটা শুকালে হবে না, পানিটা আবার ভিজিয়ে আনতে হবে। রাজা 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 বেড়ে রাজা রাজা।
রাজা রাজা। আর আরেকটা, যদি চাল যদি না খায়, আমাদের এই কবিতরটা চাল খাচ্ছে না, আরেকটা করতে হবে, গুম গুম বা ছোলা খলে হবে। গুম বা ছোলা ভিজিয়ে ধুয়ে দিতে হবে একদিন সকালবেলায় ভিজিয়ে দিলে পারে বিকালবেলায় খাওয়া হবে, বা রাতে ভিজিয়ে দিলে সকালে খাওয়াই দিবেন, ঠিক আছে? এখন আমরা ভিজিয়ে দেবো গুম, গুম একটু দু ঘন্টা ভিজালেই হবে গুম। আরেকটা কথা বলছি, গমটাকে গম বা ছোলা ভিজাতেই হবে, না হলে না ভিজালে পারে গলায় আটকে যেয়ে মারা যেতেও পারে কবিতরটা, ঠিক আছে? আর পানিটা মুছে নেবে, গায়ে যেন এই ডোঙাটা উঠে যাবে, কচি বাচ্চা বুঝতে পারছো। এইভাবে মুখটা এইভাবে মুখটা চেপে ধরতে হবে, দিয়ে একটা করে খাইয়ে দিতে হবে, গম বা ছোলা একটা করে খাওয়াইতে হবে। রাজা রাজা রাজা। যে এর গলাটা এইভাবে টেনে দিবে, গলায় আটকে যেতেও পারে, ভালো ভিজেতে হবে, নরম করে খাওয়াইতে হবে, না হলে গলায় আটকে গেলে মারা যেতেও পারে, ঠিক আছে? এভাবে গলাটা টেনে দিবে। আর খাওয়া দেখতে হবে, এখানে টিপে দেখবে, খাওয়া দেখতে পাবে। যদি ফুল হয়ে যায় তাহলে এখানে দেখবে টুলটুল করবে।